নতুন একটা সোয়া তিন শতাংশ বাড়ি নিয়ে, খুবই সুন্দর একদম নতুন বাড়ি, গোলাপি রঙের। আসেন ভিতরে দেখাই। এটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলির পাশে, চুনকুটিয়ার সাইড, কদমতলি, ভাগনা শান্তিনগর। এই বাড়িটি ভাগনা শান্তিনগর, ভাগনা স্কুলের পাশে। খুবই সুন্দর বাড়িটি দেখেন, দারুণ, খুবই সুন্দর টাইলস করা বাড়ি, বিশাল বড় রুম। সোয়া তিনের ভিতরে দুইটা ইউনিট করা। এটা হচ্ছে ওয়াশরুম, সম্পূর্ণ বাড়ি টাইলস করা। এই একটা রুম, দুইটা রুম, একটা বড় করে ডাইনিং স্পেস দেখাচ্ছি সবই। এটা হলো রান্নাঘর, খুবই সুন্দর বাড়িটি। এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম, খুবই সুন্দর বাড়িটি। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। এই যে এই পাশে একটা ফ্ল্যাট আর ওই পাশে একটা ফ্ল্যাট, সম্পূর্ণ বাড়ি টাইলস করা। দেখেন এই যে বাইরের সাইডটা খুবই সুন্দর, সিঁড়িগুলোও ছোট ছোট, উঠতে কোনো কষ্ট হবে না। আচ্ছা, আমরা ছাদ দেখাচ্ছি, বিশাল বড় ছাদ। এই যে দেখেন ছাদের উপরে পিলার টানা আছে, চাইলে ছাদ দিয়ে দিতে পারবেন। সোয়া তিন শতাংশ জমি, দুই কাটারও বেশি, খুবই বড়, বিশাল। দেখেন ইমার্জেন্সি ভাবে এই বাড়িটি বিক্রি হবে। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। কাগজ কলম একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। শতাংশ বাড়ি নিয়ে, খুবই সুন্দর একদম নতুন বাড়ি, গোলাপি রঙের। আসেন ভিতরে দেখাই। এটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলির পাশে, চুনকুটিয়ার সাইড, কদমতলি, ভাগনা শান্তিনগর। এই বাড়িটি ভাগনা শান্তিনগর, ভাগনা স্কুলের পাশে। খুবই সুন্দর বাড়িটি দেখেন, দারুণ, খুবই সুন্দর টাইলস করা বাড়ি, বিশাল বড় রুম। সোয়া তিনের ভিতরে দুইটা ইউনিট করা। এটা হচ্ছে ওয়াশরুম, সম্পূর্ণ বাড়ি টাইলস করা।
এই একটা রুম, দুইটা রুম, একটা বড় করে ডাইনিং স্পেস দেখাচ্ছি সবই। এটা হলো রান্নাঘর, খুবই সুন্দর বাড়িটি। এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম, খুবই সুন্দর বাড়িটি। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। এই যে এই পাশে একটা ফ্ল্যাট আর ওই পাশে একটা ফ্ল্যাট, সম্পূর্ণ বাড়ি টাইলস করা। দেখেন এই যে বাইরের সাইডটা খুবই সুন্দর, সিঁড়িগুলোও ছোট ছোট, উঠতে কোনো কষ্ট হবে না। আচ্ছা, আমরা ছাদ দেখাচ্ছি, বিশাল বড় ছাদ। এই যে দেখেন ছাদের উপরে পিলার টানা আছে, চাইলে ছাদ দিয়ে দিতে পারবেন। সোয়া তিন শতাংশ জমি, দুই কাটারও বেশি, খুবই বড়, বিশাল। দেখেন ইমার্জেন্সি ভাবে এই বাড়িটি বিক্রি হবে। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। কাগজ কলম একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।